আরে আয় না।
আরে বৌদি, কি হলো? একবার মুখ অফ আবার খুশি, কারণটা কি জানতে পারি?
আরে না, কোথায় কোথায়, তুমি যে কি বলো না।
হুম, শোনো না, আমার একটা জিনিসই খুব মন চাচ্ছে,
হুম। কি গো?
বুঝো না?
ও বুঝেছি।
কি বলো তো?
হ্যাঁ জানি তো, তোমার আর কি মন চাইবে।
আমি তোমার মুখ থেকে শুনতে চাইছি, কি মন চাচ্ছে বলো।
আহ, ধুর, এত কিছু ভেঙে বলতে হবে? আমি তো বুঝি, আমি তোমার বউ, আমি যদি এই কথাটা না বুঝি তাহলে কে বুঝবে বলো?
উলি দুষ্টুলি, তাই এতটাই বুঝে গেছো?
হুম। হুম।
হুম, তাহলে কি কোনো হবে?
হ্যাঁ, তুমি যেহেতু আমার স্বামী, তুমি চাইতেছো আর আমি।
আরে বাদ দাও না, এটা পড়ে গেছে, ফালাই রাখো, সমস্যা কি?
হুম।
এটা যখন পড়ে গেছে তোমার বুক ওখানে থাকবে না, কারণ জানে যে এখন তার হাজবেন্ড আছে, এই জন্য এটাই সাইডে রাখো। আর এখন এদিকেই দাও, ঠিক আছে? কারণ তোমাকে যত দেখি না ততই মনটা ভরে যায়।
হুম। আরে
এই কেউ মনে হয় উকি ঝুঁকি মারছে।
হ্যাঁ।
আচ্ছা তুমি এখানে বসো, আমি দেখে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও।
কি ব্যাপার বৌদি, তুমি এই টাইমে আমার রুমের সামনে?
এমনি তেমন কিছু না, আসছিলাম, মনটা বেশি একটা ভালো না তো, তাই আসছিলাম একটু তোর বোর সাথে কথা বলার জন্য।
ও বৌদি, আসলে আমার শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, আর তাছাড়া ও সারাদিন ভরে কাজ করছে তো ওর শরীরটাও ক্লান্ত, সো আমরা একটু রেস্ট নিবো এখন। প্লিজ বৌদি, তোমার সাথে আমরা কালকে গল্প করবো, ঠিক আছে?
ঠিক আছে, হবে।
মন খারাপ করো না বৌদি।
না না, আচ্ছা ঠিক আছে, রেস্ট নে।
আচ্ছা বৌদি ঠিক আছে।
আচ্ছা।
ধর।
কে ছিল গো বাহিরে?
আরে কেউ নাই, মনে হচ্ছে ওই বিড়াল টিড়ালের দিক দিয়ে যাইতে লাগছে, দরজার সাথে টোকা লাগছে একটু, এটাই মুভমেন্টটাই নষ্ট করে গেল।
ও
কি একটা ইমোশনাল ছিলাম।
ধুর, কি একটা মজার মুহূর্ত ছিল।
আচ্ছা ঠিক আছে, তো শুয়ে থাকো তো, আমার ভালো লাগতেছে না।
ধুর, এটা আবার কেমন কথা? তুমি এখন আমার সাথে ই করতে নেই, এখন তুমি আবার শুয়ে ঘুমাবা না?
কি হলো আবার?
এখন আমার কেমন লাগতেছে?
দেখো, আর তুমি বোঝার চেষ্টা করো, কারণ একবার যদি ওই জিনিসটা ইমেজটা নষ্ট হয়ে যায় না, সেটা তো একটু টাইম লাগবে।
ধুর
প্লিজ তুমি রাগ করো না বাবু, শুয়ে পড়ো, যাও, তোমাকে আমি শুয়ে দিয়ে যাও।
ধুর।
কি ব্যাপার বৌদি, তুমি এখানে?
হ্যাঁ, কই যাইতাছস?
বৌদি আমার অফিসিয়ালি একটু কাজ আছে।
তুই খালি অফিস নিয়ে ব্যস্ত থাকোস, খালি কাজ কাজই করস।
দেখো বৌদি, অফিসে যদি না যাই তাহলে কিভাবে চলবো আমরা?
ঠিকই বলছস, কিন্তু কয়দিনের জন্য যাচ্ছস?
বৌদি এই তো ধরো তোমার 4-5 দিনের জন্য যাচ্ছি, 4-5 দিন পরেই পর চলে আসবো।
দেখ, তুই তো 4-5 দিনের জন্য কাজে চলে যাবি বাইরে। আমরা এই এত বড় একটা বাড়িতে শুধু দুইটা মহিলা, আমাদের দেখশন করবে কে? কোনো একটা প্রবলেম যদি হয়ে যায়।
আহারে আহারে বৌদি রে, আমি 4-5 দিনের জন্য বাইরে যাচ্ছি, আমি তোমাদের কথা চিন্তা না করেই যাচ্ছি। শোনো বৌদি,
ওরে আমার সোনা রে, আবার আমাগো নিয়ে চিন্তাও করে, তাই নাকি?
এক কথাটা তো শুনবা, আমার জ্যাঠাতো ভাইকে ফোন দিছি, ঠিক আছে?
কি? হুম,
সে কিছুক্ষণ পরেই চলে আসবে, তাকে তোমাদের দেখাশোনার দায়িত্ব দিছি, বুঝতে পারছো?
বুঝতে পারছি। ওরে আমার লক্ষ্মী সোনা রে।
হয়েছে বৌদি, এত শোনা বলতে হবে না, তাহলে আমি যাই, আমার আবার লেট হয়ে যাচ্ছে।
ও যাওয়া, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বৌদি, আচ্ছা আসি বৌদি।
আচ্ছা, গেল তো চলে, তাও 4-5 দিন, অনেক দিন, এতদিন কেমনে থাকবো? ও ভাই যেহেতু আসতেছে, তাহলে ওর দিকে এটা নয় দেখে নেব।
আর বৌদি
আরে তুই আসছিস, বস।
নমস্কার। জি। তা বৌদি কেমন আছো?
এই তো ভালো মন্দ দুটোটাই মিলে আসি। তোর কথা রিপন বলে গেল যাওয়ার সময়, তাই ভাবছি কখন আসবি।
তাই?
হ্যাঁ,
আমাকে তো সে ফোন দিয়ে বলে গেছে, আর দায়িত্ব তো আমাকে দিয়ে গেল যে তোমাদের দেখাশোনা করতে হবে। আর বৌদি আসলে একটা কথা কি,
কি কথা বল।
বলতে তো অনেক কিছুই চাই। তাছাড়া দাদা তো মারা গেছে অনেক দিন হলো।
হ্যাঁ, সে অনেক কথা রে।
আর এভাবে
তোর তোর দাদা অনেক দিন হলো মারা গেছে, এত দিন ধরে আমি একা, আমার মনের একটা কথা আদান প্রদান করতে পারি না কারো সাথে।
আহারে বৌদি আমার,
ভাবছিলাম যে তুই যেহেতু আসতেছিস আমাদের দেখশন করার জন্য, তাহলে তোর কাছে একটু আমার মনের কথাগুলো একটু আদান প্রদান করে যদি আমার মনটাকে একটু ফ্রি করতে পারতাম।
এটা কি বলো বৌদি, তুমি আমার কাছে সব কিছু খুলিয়ে বলবা।
কিন্তু হ্যাঁ রে, আরেকটা জিনিস মিল আছে তোর সাথে আর আমার সাথে, সেটা ভেবে মনে হচ্ছে যে আমার কথাগুলা আদান প্রদান করলে মনে হয় কাজে গেলে মিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো তো।
যেমন জানিস, তোর পোশাকটাও সাদা, আমার পোশাকটাও সাদা, দেখছিস তোর গায়ের রংটাও যেরকম আমার গায়ের রংটাও সেরকম, তাই না রে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ধরেছো বৌদি। আর শোনো, এখন যেরকম হয়ে আছো তুমি না, আসলে আমাকেও তো একটা মন চায়।
হ্যাঁ।
তা ছোট বৌদি কোথায়?
আরে তোর ছোট বৌদি আছে, খালি ছোট বৌদি ছোট বৌদি করস কি লেগে? আমারে দিয়ে কি তোর মন ভরে না কথা বলে?
না, এটা কি বলো বৌদি তুমি, আমার তো সব কিছুতে মন ভরে বৌদি।
ও রুমে আছে। এই শুন, তুই এত সুন্দর হচ্ছিস কেন রে দিন দিন?
আহা বৌদি, এটা কি বলো তুমি? তাছাড়া আমার বৌদিরা কি অসুন্দর নাকি?
আরে দুঃখের বিষয়, যদি সুন্দরী হতাম তাহলে তো তোর দাদা কবেই মারা গেছে, তাহলে এতদিন কেউ আমাকে বিয়ে শাদী করে ফেলতো, কিন্তু কেউ আমাকে চোখে দেখে না।
আহারে বৌদি,
তুই একটু দয়া মায়া করে আমার দিকটা একটু দেখিস রে, আমার কেউ নাই ভবে।
তাই এত দুঃখ করো না বৌদি, এখন একটু রুমে চলো।
রুমে তো যাবো রে, রুমে যাবো তো, সেটা তুই ভাবিস না, রুমে তো যাবো, কিন্তু তোকে তো আমার অনেক ভালো লাগে রে।
তাই তাহলে চলো, এখানে বসে থেকে সময় নষ্ট না করে তোমার রুমে যাই।
যাবো তো, রুমে যাবো, সময় নষ্ট করবো না তো আর।
তো চলো
দেখ তোকে দেখে না আমার ভিতরটা কেন জানি উতাল পাতাল করতেছে। চল দেরি না করে আমরা রুমে চলে যাই, চল আমার রুমে চল, আয় বস।
চলো বৌদি।
শোন এদিকে আয় না রে, আমার জ্বালাটা একটু নিভিয়ে দে না রে, তুই ছাড়া আর আমার কষ্ট কে বুঝবে। আয় না রে,
আরে বৌদি দাঁড়াও দাঁড়াও, এত শোনো একটু ফিলিংস করে নিই, তারপর না হয়ে যায়।
আরে আয় না। আরে তোর ফিলিংস এমন হয় না, এগুলো থো রাখ তো, আস না।
আচ্ছা ঠিক আছে, না আগে তোমারটাই শেষ করে দিই।
আয় না রে, আরে আয় না, এত দেরি করস কেন? আরে আয় না।
এ বৌদি।
বৌদি, সি বৌদি সি, এটা আমি কি দেখলাম?
আরে রমেশ, তুই কি বলিস?
আমি কি বলি মানে কিছুই বুঝো না? আমি কি সেই আগেকার ছোট্ট রমেশ রয়েছি? আরে বৌদি, আমি এখন বড় হয়েছি, আমি বিয়ে করেছি, কদিন পর বাবা হব। আমি কি বোঝার বাকি আছি? তোমাদের এটা কি দেখলাম বৌদি?
রমেশ, তোর দেখার ভুল আছে রমেশ, আমার জ্বর আসছে, শরীরটা বেশি খারাপ, তাই ও একটু আমার শরীরটা জ্বরটা দেখতেছে।
বৌদি, জ্বর দেখতে হলে না এরকম উপরে যা দেখে না, জ্বর দেখতে হলে এখান থেকে দেখা যায়। আর যেটা দেখলাম, জ্বর দেখতে গেলে কি কাপড় উঁচা করা লাগে, প্যান্টও খোলা লাগে? এটা তো কখনো দেখি নাই যে জ্বর দেখতে গেলে এইগুলো লাগে। আরে বৌদি, আমি তো তোমাকে কখনো বৌদি মনে করিনি, আমি তোমাকে আমার নিজের মায়ের মতো দেখেছি। কিন্তু সেই বৌদি আজকে কিনা একটা ছেলের সাথে, তাও আমার আপন জ্যাঠাতো ভাইয়ের সাথে। সি বৌদি সি, আজকের পর থেকে না তোমাকে আমার বৌদি বলতে ঘৃণা লাগে। তারপরে কি আর করবো?
আরে কি ব্যাপার, এখানে এত চেঁচামেচি কিসের? আর দাদা, দাদা এখানে কি ব্যাপার, আপনি কখন আসলেন?
তার মানে ও কখন আসে তুমি জানো না?
আরে না তো, আমি তো ওনাকে দেখিনি।
শোন, তোকে আমি অনেক বিশ্বাস করে না এদের দায়িত্ব দিয়ে গেছিলাম, কিন্তু সেই বিশ্বাস তুই কখনো রাখতে পারিসনি। আমারও ভাবতে ঘৃণা লাগছে যে তুই আমার আপন জ্যাঠাতো ভাই। তারপর কি করব, উপর দিকে স্যাপ ফেললে না সেই স্যাপ নিজের গায়েই লাগে। আসলে তুই তো আমার আপন জ্যাঠাতো ভাই, আর সে আমার আপন বৌদি। এটা যদি লোকে জানতে পারে না আমাকেই থুতু দেবে। তাই আমি বৌদি ছোট, তারপর আমি একটা সিদ্ধান্ত নিয়েছি বৌদি, আশা করি তুমি সিদ্ধান্তটি মানবে।
বল, তুই যে সিদ্ধান্ত নিবি আমি সেই সিদ্ধান্ততে রাজি আছি। বল, তুই আমার খারাপ চাবি না কখনো, সেটা আমি ভালো করে জানি। আমি নয় ভুল করেছি, কিন্তু তুই তো করবি না। তুই বল, বল। আমি
আমি চাই বৌদি তোমার এই সম্মানটা না প্রথম আমার দাদাকে দিয়েছো, রূপ যৌবনটা প্রথম আমার দাদাকে দিয়েছো, তারপরে দিয়েছো আমার আপন জ্যাঠাতো ভাইকে। তাই আমি চাচ্ছি যে তুমি আমার আপন জ্যাঠাতো ভাইকে বিয়ে করে নাও, বিয়ে করে সংসার করো।
আর টেনশন করবে না, হয়তোবা তুমি বলতে পারো তো বেকার বেকার থাকবে না, ওকে আমি ভালো একটা জব দিয়ে দিব। প্লিজ বৌদি।
ঠিক আছে রমেশ, তুই যখন সিদ্ধান্ত নিয়েই ফেলছিস আর কি বলার আছে এখানে, আমার আর কিছু বলার নেই। ঠিক আছে, আমি রাজি তোর কথায়।
নরেশ ভাই, তোমার কি কোনো আপত্তি আছে এখানে?
না, আমার কোনো আপত্তি নেই, আমি আমি রাজি আছি।
আমি চাচ্ছি তোমাদের দুজনকে এখনই মন্দিরে নিয়ে আমি বিয়ে দিতে। চলো আমার সাথে, চলো বৌদি।
আচ্ছা ঠিক আছে, চলো।